আজ বলবো এক অজানা চার্চের গল্প, শেত্তিহাল্লি রোসারি চার্চ। 1860 সালের দিকে ফ্রেঞ্চ মিশনারিরা এই গথিক স্টাইলের চার্চটিকে তৈরি করেন। এটি আগে ছিল একটি পূর্ণাঙ্গ প্রার্থনা স্থান, কিন্তু 1960-এর দশকে হেমাবতী নদীর ওপর বাঁধ নির্মাণের ফলে এটি ধীরে ধীরে প্লাবিত হয়ে যায়। এই চার্চটির একটি বৈশিষ্ট্য হল, বর্ষাকালে এটি সম্পূর্ণ জলে ডুবে যায় এবং গ্রীষ্মকালে ধীরে ধীরে জল থেকে উঁকি মারে। এই কারণে একে ডাকা হয় the floating church নামেও। এই চার্চটি এখন আর ধর্মীয় কার্যকলাপের জন্য ব্যবহৃত না হলেও এটি হয়ে উঠেছে এক রহস্যময়, কাব্যময় পর্যটন গন্তব্য। সূর্যাস্তের সময় যখন চার্চের ছায়া নদীর জলে পড়ে, তখন দৃশ্যটি হয়ে ওঠে অলৌকিক। ফটোগ্রাফারদের কাছে এটি একটি স্বপ্নের স্থান। এই চার্চটিকে নিয়ে অনেক মিথ ছড়িয়ে আছে। স্থানীয়দের অনেকেই বলেন, বর্ষাকালে যখন চার্চটি জলে ডুবে যায়, তখন রাতে মাঝে মাঝে ঘণ্টার ধ্বনি শোনা যায় এবং আলোর ঝলকানিও দেখা যায়। কারণ অবশ্য কেউ ব্যাখ্যা করতে পারেনি। যাই হোক, এই অলৌকিকতা ও ইতিহাস একত্রে এই স্থানটিকে প্রাকৃতিক এবং অতিপ্রকৃত সৌন্দর্যের মিশেল করে রেখেছে। তাহলে কি ভাবছেন, যাবেন? বেঙ্গালুরু থেকে দূরত্ব 200 কিলোমিটার। ভ্রমণের সেরা সময় জুলাই থেকে অক্টোবর। তবে সম্পূর্ণ কাঠামো দেখতে হলে ডিসেম্বর থেকে মার্চের মধ্যে যেতে হবে। সময়ের সাথে সাথে চার্চটি হয়তো আরও ভেঙে পড়বে, তবে তার কাহিনী চিরকাল বেঁচে থাকবে। এই রকম আরও অজানা তথ্য জানতে হলে আমার ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।